আমি ঠান্ডার মাসে বিয়া করমু, সুন্দর একটা বউ আনমু, সারাদিন বউয়ের আসল সাইরা দিমু না। মনে আমার অনেকে আশা, পকেটে নাই একটা টাকা। মনে আমার অনেকে আশা, পকেটে নাই একটা টাকা। কেন আমার আশাগুলো পূরণ হয় না? আমি ঠান্ডার মাসে বিয়া করমু, সুন্দর একটা বউ আনমু, সারাদিন বউয়ের আসল সাইরা দিমু না। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। কেন আমার আশাগুলো পূরণ হয় না? কেন আমার আশাগুলো পূরণ হয় না? প্রতিদিন দেখি আমি কত জায়গায় বিয়া হয়, প্রতিদিন দেখি আমি কত জায়গায় বিয়া হয়। আমার কপালে কি একটা জোড়া নাই দয়াল, আমার কপালে কি একটা জোড়া নাই। যদি থাকে নসিবে ঘুরে ঘুরে আসিবে, যদি থাকে নসিবে ঘুরে ঘুরে আসিবে, তবুও আমি হাল ছাড়ব না দয়াল, তবুও আমি হাল ছাড়ব না। আমি ঠান্ডার মাসে বিয়া করমু, সুন্দর একটা বউ আনমু, সারাদিন বউয়ের আসল সাইরা দিমু না। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। কেন আমার আশাগুলো পূরণ হয় না? কেন আমার আশাগুলো পূরণ হয় না? বেশি লোভে পাপ হয়, পাপে হয় মৃত্যু। বেশি লোভে পাপ হয়, পাপে হয় মৃত্যু। এই কথা কইছে আগের দাদা দাদিরাই। বেশি লোভে পাপ হয়, পাপে হয় মৃত্যু। বেশি লোভে পাপ হয়, পাপে হয় মৃত্যু, এই কথা কইছে আগের দাদা দাদিরাই। দাদা দাদি বাইসে নাই, আমার দুঃখের জায়গা নাই। দাদা দাদি বাইসে নাই, আমার দুঃখের জায়গা নাই। এই কথা যায় আমি কার কাছে কই দয়াল, এই কথা যায় আমি কার কাছে কই। আমি ঠান্ডার মাসে বিয়া করমু, সুন্দর একটা বউ আনমু, সারাদিন বইয়ের আসল সাইরা দিমু না। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। কেন আমার আশাগুলো পূরণ হয় না? কেন আমার আশাগুলো পূরণ হয় না? এ বন্ধু শোন, আমি তোর একটা কথা বলি। ক বন্ধু ক। বিয়া যদি করতে চাও আগে তুমি টাকা কামাও, বিয়া যদি করতে চাও আগে তুমি টাকা কামাও, তারপর তুমি তোমার প্রেমের গান গাও বন্ধু, তারপর তুমি তোমার প্রেমের গান গাও। আমি ঠান্ডার মাসে বিয়া করমু, সুন্দর একটা বউ আনমু, সারাদিন বইয়ের আসল সাইরা দিমু না। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। মনে আমার অনেক আশা, পকেটে নাই একটা টাকা। কেন আমার আশাগুলো পূরণ হয় না? কেন আমার আশাগুলো পূরণ হয় না?
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো বলো তোমাদের?
হ্যালো বন্ধুরা,
এটা দাদা ফ্রেশ ফ্রেশ গান। তো এই গানটা আমাদের আসাম থেকে এক দাদা জাহিদুল ইসলাম দাদা আমাদের গিফট করেছে, আমাদের পাঠিয়েছে। তো আমরা বড় করে কিছু করতে পারলাম না, ছোট্ট করে তাকে মানে করে দেখাবার চেষ্টা করলাম, আর বড় করে করতে পারিনি, তার জন্য দুঃখিত দুঃখিত। তো দাদা দারুণ একটা গান পাঠিয়েছে, আমার তো প্রচুর প্রচুর পছন্দ হয়েছিল। সেটার উপরে আমি কেমন ভিডিও বানালাম সেটা অবশ্যই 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 তোমরা বলবে, আর অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবে, ঠিক আছে, যে তোমাদের কেমন লাগলো এই গানটা, এর এইরকম গান কি আরও আগে করবো নাকি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমি জাহিদুল ইসলাম ভাইকে, দাদাকে বলবো যে হ্যাঁ তুমি আমাদের আরও গান দাও, ভালো ভালো গান দাও, আমি লোককে উপহার দিই, মানুষ আমার যে অডিয়েন্স আছে তারা দেখে প্রচুর প্রচুর ভালোবাসছে, তাদের ভালো লাগছে। তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে মানে বলে দেবে কেমন লেগেছে গানটা প্লাস আমার ভিডিওটা। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কী কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং ফলো বা সাবস্ক্রাইব তো করতেই হবে, হ্যাঁ কি না, কোনো মাপ নেই। তো বন্ধুরা আমরা আবার আবার নিয়ে আসছি, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে জাহিদুল ইসলাম ভাইয়ের দাদার গানটা আমি অবশ্যই অবশ্যই নেক্সট টাইম নিয়ে আসবো। বাই।
বাই।